রুমের মধ্যে লাল paglu jama পরে ভিন্ন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, নয় বছর ধরে চলচ্চিত্র জগতে পা রেখেছেন শবনম ইয়াসিন Bubly. দুই হাজার পঁচিশ সালের আগে শবনম Bubly কে দেখা যেত গ্রাম্য পরিবেশে পোশাক আশাক পরে সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে শবনম Bubly এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যা কল্পনা করা যায় না। কেননা বর্তমানে লোকে স্টাইল গেটআপ দেখলে মনে হয় শবনম Bubly কে এ কোনো তামিল, হলিউড, বলিউডের নায়িকা।
কা
পোশাক আশাক গেটআপ সবকিছু এমনইটি মনে হয়। ঠিকই তেমনি এর মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে রুমের মধ্যে লাল paglu jama পরে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দাঁড়িয়ে রয়েছে, হাঁটু বের করে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
চে হাত
দুর্দান্ত লুকে দেখা গেলেও পোশাকটা নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
পারেন
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করছে, আর সে কারণে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকছে।
না
জানা গেছে শবনম Bubly বর্তমানে দেশ এবং দেশের বাইরে অবস্থান করে। মাঝে মধ্যে শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে, যেখানে শবনম Bubly সবসময় আলোচনায় থাকার জন্য ভিন্ন ভিন্ন লোকে পোশাকই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পরে।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।